ইতিহাস শুধু তারিখ নয়, ইতিহাস মানুষ, সংগ্রাম আর চিন্তার ধারাবাহিকতা। একটি দিন আমাদের মনে করিয়ে দেয় সময়ের স্রোতের টানে কতটা উল্টেছে পাতা, যার বিশ্লেষণে ফুটে ওঠে উত্থান, সৃষ্টি, পতন, স্বচ্ছতা ও নিষ্ঠার গল্প। রূপ নেয় সভ্যতার রং, বলে দেয় কতটা ও কিভাবে বদলাতে পারে তা। অভিজ্ঞতার ঝুলিতে বুলি ফোটাতে পারে এই একটি দিনের তথ্য, কারণ তাতে মিশে থাকে একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা ও সেই ঘটনার সাক্ষী। সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইনের বিশেষ তথ্য পরিক্রমা এই দিনে স্বাগত জানাচ্ছি আমি ফাহাদিয়া মিতু।
এই দিনে ইতিহাস প্রতিদিনই কথা বলে।
দর্শক, আজ ১৪ ফেব্রুয়ারি ২০২৬, পয়লা ফাল্গুন ১৪৩২। চলুন ফিরে যাই সময়ের স্রোতে, দেখি আজকের এই দিনে কি কি ঘটেছিল শিক্ষা, সমাজ, অর্থনীতি, বিজ্ঞান, ধর্ম, রাজনীতি প্রভৃতিতে। ২৬৯ খ্রিস্টাব্দে রোমান সম্রাট ক্লডিয়াসের নির্দেশে ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার স্মৃতিতেই দিনটি পরবর্তীকালে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পরিচিতি পায়। ১৭৭৯ সালে প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান বিখ্যাত ব্রিটিশ নাবিক ও অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক। ১৮৭৬ সালে টেলিফোন আবিষ্কারের জন্য যুক্তরাষ্ট্রে পেটেন্ট আবেদন করেন আলেকজান্ডার গ্রাহাম বেল, যা মানব যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন আনে। ১৯১২ সালে যুক্তরাষ্ট্রের ৪৮তম অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পায় অ্যারিজোনা। ১৯২৯ সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে সংঘটিত হয় কুখ্যাত সেন্ট ভ্যালেন্টাইন্স ডে ম্যাসাকার, যা সংগঠিত অপরাধের ইতিহাসে ভয়াবহ অধ্যায় হিসেবে পরিচিত। ১৯৪৬ সালে যুক্তরাষ্ট্রে সর্বসাধারণের জন্য উন্মোচিত হয় বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার ইনিয়াক। ১৯৫০ সালে চীন ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত হয় মৈত্রী, সহযোগিতা ও পারস্পরিক সহায়তা চুক্তি, যা ঠান্ডা যুদ্ধের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ১৯৮৯ সালে লেখক সালমান রুশদির উপন্যাস the satanic ভার্সেসকে কেন্দ্র করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার জারি করা ফতোয়া বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। ২০০৫ সালে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবের যাত্রা শুরু হয়, যা ডিজিটাল যোগাযোগ ও গণমাধ্যমকে সম্পূর্ণ নতুন রূপ দেয়। এদিনে জন্ম নিয়েছেন দাসপ্রথা বিরোধী আন্দোলনের কিংবদন্তি ফ্রেডেরিক ডগলাস, নোবেলজয়ী অর্থনীতিবিদ ও চিন্তাবিদ আডলফ স্মিথ, জার্মানি ও ইতালির রাজা কনরাড, ইংরেজ সুরকার ও কবি থমাস চ্যাম্পিয়ন, বিচারপতি ও বুদ্ধিজীবী সৈয়দ মাহবুব মোর্শেদ, বাংলাদেশি কথা সাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস প্রমুখ।
এদিনে আমরা হারিয়েছি বিশ্বখ্যাত অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক, জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট, রিচার্ড ডেডেকিন্ড, জার্মান গণিতবিদ, মিশরীয় শিক্ষাবিদ ও মুসলিম ব্রাদারহুডের প্রতিষ্ঠাতা হাসান আল বান্না, সাম্যবাদী ধারার বাঙালি কবি মহিউদ্দিন, প্রখ্যাত বাঙালি শিশু সাহিত্যিক খগেন্দ্রনাথ মিত্র সহ আরও অনেক গুণী মানুষকে। দর্শক, এই দিনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হলো। আরও কোনো তথ্য থাকলে স্মরণ করিয়ে দিন কমেন্টে। সঙ্গে সঙ্গে ফলো করুন আমাদের ফেসবুক ভেরিফাইড পেজ এনটিভি ও এনটিভির ইউটিউব চ্যানেল। এছাড়া বস্তুনিষ্ঠ যে কোনো সংবাদ পড়তে ভিজিট করুন ntvbd.com। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা সবসময়।